প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন আমাদের ইন্সপেক্টর আলীকে নিয়ে যাচ্ছি সেই তদন্তকৃত এলাকায়, যেই এলাকাতে ইতিপূর্বে কয়েকবার অসামাজিক কার্যকলাপ হয়েছে বলে তিনি আমাকে তথ্য দিয়েছেন। আমি সেই তথ্যের ভিত্তিতে এখন সে জায়গাটি পরিদর্শনে যাচ্ছি আমাদের সেই ইন্সপেক্টর আলী ভাইকে নিয়ে। দেখা যাক ঘটনাস্থলটি আসলে কতটুকু সত্যতা পা মিলে। কোন দিক দিয়ে? তুমি তো মেয়ে রাস্তা হারাই ফেলেছো। দেখা যাক আমাদেরকে সে কাঙ্ক্ষিত জায়গাটি থেকে আলী নিয়ে যেতে পারে কিনা। দেখতে থাকুন দর্শক, সাথে থাকুন। এতে যাচ্ছে আমাদের সে আলী, যিনি আমাদেরকে তথ্যটি দিয়েছেন। এই গহীন এই জঙ্গল রাবার বাগান, এটির ভিতরে এই যে দেখুন, এই হলো সেই গর্ত। এই গর্ততে নাকি সবসময় অসামাজিক কার্যকলাপ চলে। তো আমি আজ থেকে প্রস্তুতি নিলাম, যদি কখনো এরকম কোনো তথ্য পাওয়া যায় সাথে সাথে ঘটনাস্থলে চলে আসব এবং তাদেরকে হাতে নাতে ধরব। ধন্যবাদ সকলকে।